তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি আশি তাশি পেতে চাও তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করো। আর যারা যাদের দু হাজার পঁচিশের ফুল টিউশন দরকার, প্রোফাইলটা ভিজিট করলে অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো পেয়ে যাবে, অধ্যায় ধরে ধরে একদম গ্যারেন্টি দিয়ে বললাম আশিতে আশি। তো দেখো, আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা হচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ নিরপেক্ষ ন্যায় থেকে আমি তোমাদেরকে বলছি এখন লজিক নিরপেক্ষ ন্যায় থেকে যেহেতু আমি তোমাদের ক্লাস করাচ্ছি, নোটস কমপ্লিট হয়ে গেছে, এখান থেকে ফোর প্লাস ফোর টিকা হিসেবে কমপ্লিট হয়ে গেছে, এমসিকিউ কমপ্লিট করে দিয়েছি, লজিক শুরু করেছি। কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু লজিক করতে গিয়ে নিরপেক্ষ ন্যায়ের বৈধতা বিচার, সংস্থান, মূর্তি, বৈধতা বিচার করতে গিয়ে হাঁপিয়ে যায়, কোনো মতেই কোনো মতেই দোষ বিচার বার করতে পারে না যে কেন এই দোষটা হলো, কেন এটা বৈধ হলো, কেন এটা অবৈধ হলো, কোনো মতে পারে না। তো আমি তোমাদেরকে বলছি, আমি এখন যে কয়টা নিয়ম দিব, চারটা নিয়ম দিব, কিন্তু বইয়ের মধ্যে আছে অনেক, কয়টা আছে? দশটা নিয়ম আছে। ভালো করে দেখো, টোটাল কয়টা নিয়ম আছে? দশটি নিয়ম আছে। কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট কি করে, এই দশটা নিয়ম পড়তে গিয়ে হ্যাপাচাপা খেয়ে যায়, যার ফলে সঠিক উত্তর কোনো মতেই বার করতে পারে না। নিয়মটাই বোঝে না যে কীভাবে লজিকটা করলে নিরপেক্ষ ন্যায় লজিকগুলো সঠিকভাবে আমরা উত্তর বার করতে পারবো। তো আমি যেভাবে ক্লাস করছি, আশা করি তোমরা যদি ক্লাস নাও করে থাকো আর যদি প্রথম ক্লাসটা করে থাকো লজিকে, তাহলে বুঝতেই পেরেছো যে হ্যাঁ সঠিক একটা চ্যানেল পেয়েছি যেখানে ফুল টিউশন পড়ানো যায় আর হান্ড্রেড পার্সেন্টভাবে লজিক শিখতে পারছি। তো আমি চলো দশটা নিয়ম আছে, ভালো করে দেখো, দশটা নিয়ম আছে। দশটা নিয়মের মধ্যে আমি টোটাল চারটা নিয়ম দিব, যে চারটা নিয়ম করলে যে কোনো লজিক নিরপেক্ষ ন্যায় থেকে যে কোনো লজিক আমি করাচ্ছি, তারপর তো ক্লাস তো তোমরা করছোই, যে কোনো লজিক তোমরা নিজেরাই সলভ করতে পারবে, ঠিক আছে। আর প্রথম যে লজিকটা করে দিয়েছি সেটা দেখলেই আশা করি তোমরা বুঝতে পেরেছো কীভাবে হচ্ছে। তো দেখো, আমি তোমাদের জাস্ট কিছুই বলছি না, আমি তোমাদের দেখা দেখাচ্ছি দশটা নিয়ম দেখে দিচ্ছি। তা আমি তারপর আমি তোমাদের চারটা নিয়ম আমি তোমাদের সামনে তুলে ধরছি। এই যে চারটা নিয়ম আমার কাছে আছে, আমি চারটা নিয়ম তোমাদেরকে তুলে ধরছি। তার আগে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এই দশটা নিয়ম মুখস্থ করতে গেলে তোমাদের কতটা কষ্ট হতে পারে বা কেন তোমরা লজিকগুলো পারছো না। দেখো, এই যে প্রথম নিয়ম, প্রথম নিয়ম, প্রথম নিয়ম, তারপর দেখো এই যে দ্বিতীয় নিয়ম, তৃতীয় নিয়ম, চতুর্থ নিয়ম, ঠিক আছে। তারপর দেখো এই যে পঞ্চম নিয়ম, ষষ্ঠ নিয়ম, তারপর দেখো সপ্তম নিয়ম, অষ্টম নিয়ম, নবম নিয়ম, এই যে দশম নিয়ম। তো এগুলো হচ্ছে দশম নিয়ম। তো এইভাবে যদি তোমরা পড়ো তো লজিক তোমরা কখনো করতে পারবে না, যার ফলে তোমরা কি হয়, লজিক কোনো মতেই নিরপেক্ষ লজিক কোনো মতেই করতে পারো না। কিন্তু ওই যে বললাম কিছু টিপস আছে, আমার ক্লাস সবার থেকে যে আলাদা এটাই তার প্রমাণ, ঠিক আছে। আর আমার কাছে যারা ক্লাস করে তারা লজিক পারবে না, এটা হতেই পারে না। এই দেখো হচ্ছে তোমার আমি তোমাদের এখান থেকে যে কয়টা নিয়ম নিয়েছি, এই কয়টা নিয়ম করলে নিরপেক্ষণের বৈধতা বিচার তোমার কাছে জলের মতো সোজা। যারা আগে আমার কাছে পড়েছে, হাজার হাজার স্টুডেন্ট আমার কাছে পড়ে হান্ড্রেড পার্সেন্ট আশিতে আশি পেয়েছে, হান্ড্রেড পার্সেন্ট। যারা ফুল ক্লাস করে তারা এখানে আশিতে আশি পায়। আর যারা পড়াশোনার প্রতি কোনো মন নেই, যারা নিজেরাও কোনো টিউশনে যায় না বা টিউশনে গেলেও ফাঁকিবাজ দেয়, তারা কখনোই পাবে না, ঠিক আছে। আর যারা প্রকৃত স্টুডেন্ট তারা জানে আমার চ্যানেলের গুরুত্ব কতটা, ঠিক আছে। কমেন্ট সেকশন দেখলেই বুঝতে পারবে, পুরানা টিউশন আমার দেখলেই বুঝতে পারবে যে এই চ্যানেলের গুরুত্ব কতটা, ঠিক আছে। যা পড়াই, যা ক্লাস করাই, লজিক করবে পারবে না মানে হতেই পারে না। তো যাই হোক, সেটা পরের বিষয়, নিজেরা ক্লাস করো তাহলেই বুঝতে পারবে যে আমার লজিক ক্লাস কতটা। তো এই যে এই যে দশটা নিয়ম দেখলে, সেই নিয়মগুলো মুখস্থ করতেই তো অবস্থা খারাপ, তারপর কীভাবে অ্যাপ্লাই করবে সেটাও তো অবস্থা খারাপ। তো এই জন্য বেশিরভাগ স্টুডেন্ট বুঝে উঠতে পারে না যে কীভাবে লজিকটা করতে হবে। তো যাই হোক, সেটা কথা আলাদা বিষয়। তো আমি যেভাবে বলছি যে এই তোমাদেরকে নিয়মগুলো মুখস্থ করে নাও, যে লজিকগুলো আমি করাচ্ছি এগুলো তোমাদের কাজে লাগবে। যেমন সংস্থান ও মূর্তি আলাদাভাবে আমি তোমাদেরকে মুখস্থ করতে দিলাম, ঠিক তেমনি নিরপেক্ষ ন্যায়ের যে নিয়ম, এই নিয়মগুলো দশটা নিয়মের মধ্যে যে কটা নিয়ম দিয়েছি এই নিয়মগুলো মুখস্থ করো, বৈধতা বিচারে তোমাদের কাজে লাগবে। প্রথম নিয়ম কি? ন্যায়ের নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটি পদ থাকবে, তার বেশিও না বা তার কমও না। যদি তিনটির বেশি অর্থাৎ চারটি পদ থাকে তবে ন্যায়টি চতুষ্পদ ঘটিত বা চারিপদ ঘটিত দোষে দুষ্ট হবে। ক্লিয়ার হয়ে গেল? কী হবে? চারিপদ ঘটিত দোষে, হ্যাঁ দোষটি কি? চারিপদ ঘটিত দোষে দুষ্ট হবে। ক্লিয়ার? এটা প্রথম নিয়ম। প্রথম নিয়ম এই লজিকটা করে দিয়েছি, আশা করি এই লজিকটা করার ফলে তোমাদের কাছে এই লজিকটা জলের মতো ক্লিয়ার হয়ে গেছে। তো একটা চারটা নিয়মের মধ্যে একটা নিয়ম তোমাদের লজিক কিন্তু আমি কমপ্লিট করে দিয়েছি, ক্লিয়ার হয়ে গেল। তো প্রোফাইলটা ভিজিট করে নিরপেক্ষ ন্যায় চ্যাপ্টারে গেলেই তোমরা বুঝতে পারবে লজিক আমি কমপ্লিট করে দিয়েছি, এটা লজিক কমপ্লিট। তো এই লজিক নিয়ে আর কোনো সমস্যা নেই। এই লজিকের মধ্যে যেই লজিক আসুক, এই লজিক যদি আসে হান্ড্রেড পার্সেন্ট সঠিক উত্তর যারা ক্লাসটা করেছে জীবনে আর এই লজিক, এই চতুষ্পদ দোষ বার করতে আর জীবনে ভুলবে না। সেটা দোষ বিচার থেকে শুরু করে সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। এবার চলো দ্বিতীয় নিয়ম। দ্বিতীয় নিয়ম কি? দ্বিতীয় নিয়মটা ভালো দেখো, ন্যায় নিয়ম হলো হেতুপদকে দুটি আশ্রয় বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে। যদি একবারও ব্যাপ্য না হয় তাহলে অব্যাপ্য হেতুদোষ ঘটবে। তাহলে দ্বিতীয় নিয়ম আমি এটা এটা কিন্তু মুখস্থ করতে হবে, মুখস্থ করতে হবে মানে মনের মধ্যে থাকবে, পর পর অ্যাপ্লাই করতে হবে। যখন লজিক করব এগুলো মনে মনে ভাসবে, নিয়মগুলো অ্যাপ্লাই। এটা এই নিয়মটা পাস হয়ে গেলে সঙ্গে সঙ্গে দ্বিতীয় নিয়মটা অ্যাপ্লাই করতে হবে। বুঝতে পারলাম কীভাবে অ্যাপ্লাই করবে? প্রথম নিয়মটা মুখস্থ করা থাকবে, দ্বিতীয় প্রথম নিয়মটা পাস হয়ে গেলে তবেই দ্বিতীয় নিয়মটা অ্যাপ্লাই করব। দ্বিতীয় নিয়মটা, এই নিয়মটা যদি পাস না হয় তাহলে এখানে দোষটা বলে দিব। যেভাবে প্রথম দোষটা অ্যাপ্লাই হয়েছে, সেম কেস, দ্বিতীয় নিয়মটা পালন না হলে সঙ্গে সঙ্গে দোষটা হবে, যেভাবে প্রথম নিয়মটা হয়েছে, ঠিক আছে। এবার তৃতীয় নিয়ম, তৃতীয় নিয়মটা কি? ন্যায় নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, কিন্তু যদি সাধ্যপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য না হয় সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ সাধ্যদোষ ঘটবে। এই যুক্তির ক্ষেত্রে যে ন্যায় নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, এই নিয়মের ক্ষেত্রে দুটো দোষ ঘটতে পারে, একটা অবৈধ সাধ্যদোষ, একটা অবৈধ পক্ষদোষ। তাই বলে কি একসাথে? না, না, হয় সাধ্যপদের ক্ষেত্রে সাধ্যদোষ আর না হলে পক্ষপদের ক্ষেত্রে পক্ষদোষ। ভালো করে দেখো, এই যে আবার যদি পক্ষপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য না হয় সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ পক্ষদোষ ঘটবে। মানে কেন? কারণ এই যে নিয়মের ক্ষেত্রে, এই নিয়মের ক্ষেত্রে কিন্তু বলছে ন্যায় নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি, যে পদ বলতে এখানে কোন পদের কথা বলা আছে, হেতুপদের কাজ তো এখানে হয়ে গেল, হেতুপদের নিয়ম কমপ্লিট। যদি নিয়মটা না পালন করে তাহলে অব্যাপ্য হেতু দোষ হয়, তাহলে পদ পড়ে থাকলো কি সাধ্য, মানে পক্ষপদ সাধ্যপদ এসপি। এই নিয়মের ক্ষেত্রে, এই নিয়মটার ক্ষেত্রে একমাত্র দেখতে বলছে তোমাকে এসপি পদ, মানে পক্ষপদ আর সাধ্যপদের কথা বলছে। তো এই জন্য সিদ্ধান্তে কোন পদ থাকে? পক্ষপদ আর এস এসপি, মানে পক্ষপদ আর সাধ্যপদই থাকে। তো এই নিয়মের ক্ষেত্রে যদি পক্ষ মানে পক্ষপদটা আশ্রয়বাক্যে অব্যাপ্য হয় সিদ্ধান্তে ব্যাপ্য হয় অবৈধ পক্ষদোষ, আর যদি সাধ্যপদটা আশ্রয়বাক্যে অব্যাপ্য হয় সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ সাধ্যদোষ। এই নিয়মটা হচ্ছে এটা। তাহলে কটা হলো? তিনটে নিয়ম কমপ্লিট, তিনটা নিয়ম কমপ্লিট। লাস্ট যে নিয়মটা তোমরা দেখছো, এই যে ন্যায় নিয়ম হলো দুটি নয়ার্থক আশ্রয়বাক্য থেকে কোনো বৈধ সিদ্ধান্ত পাওয়া যাবে না, এটা মুখস্থ রাখতেই হবে। ন্যায়ের নিয়ম হলো মানে কি, তৃতীয় নিয়মটা যদি তোমার অ্যাপ্লাই হয়ে যায়, মানে তৃতীয় নিয়মটা পালন করছে, মানে নিয়ম পালন মানে যা যা বলছে সেভাবে মিলে গেছে, তাহলে তৃতীয় নিয়মটা পাস হয়ে গেলে মানে কোনো দোষ হচ্ছে না, তাহলে তবেই আমি চতুর্থ নিয়মে আসবো, তাহলেই তুমি সঠিকভাবে ন্যায়ের বৈধতা বিচার করতে পারবে। তো তৃতীয় নিয়মটা পাস হয়ে গেলে তবেই চতুর্থ নিয়মে আসবো, ঠিক আছে। এইভাবে সিরিয়ালি চারটা নিয়ম অ্যাপ্লাই করতে হবে। তো যেখানেই আটকে যাবে সেখানেই দেখতে হবে। তো এই চার নম্বর নিয়ম কি? ন্যায়ের নিয়ম হলো দুটি নয়ার্থক আশ্রয়বাক্য থেকে কোনো বৈধ সিদ্ধান্ত পাওয়া যাবে না, কিন্তু যদি দুটি নয়ার্থক আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে যুক্তিটি নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষে দুষ্ট হবে। যদি নিয়মটা পালন না করে এই নিয়মের ক্ষেত্রে তাহলে সেটা কি হয়ে যাবে? অব নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ। নয়ার্থক মানে নাবাচক আশ্রয়বাক্য জনিত দোষে দুষ্ট। ক্লিয়ার? তো এই চারটা নিয়ম পাস করার পর, অ্যাপ্লাই করার পর যদি আর দেখা যায় সব নিয়ম, এই চারটা নিয়ম পালন হয়ে গেছে, তাহলে যুক্তিটা কি হয়ে যাবে? বৈধ হয়ে যাবে, বৈধ হয়ে যাবে। তাহলে কত সংক্ষেপে আমি তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে। তারপর বাকি লজিক ক্লাসগুলো করবে, তোমরা নিজেরাও লজিক করতে গিয়ে দেখবে, আমার কাছে লজিক নাও করো, তোমরা নিজেরাও লজিক করতে গিয়ে আমি যেভাবে ক্লাসগুলো করাচ্ছি দেখবে, এই চারটা নিয়ম অ্যাপ্লাই করে তো যে কোনো লজিক চুটকিতে উত্তর হবে, বৈধতা বিচার হান্ড্রেড পার্সেন্ট বার করতে পারবে। আমার ক্লাসগুলো করতে থাকো, দেখতে থাকো, আমার পুরানা ক্লাসগুলো তোমরা আগের ক্লাসগুলো দেখতে, আগের বছরের ক্লাসগুলো দেখতে পারো অধ্যায় ধরে ধরে। নিরপেক্ষ ন্যায়ের সেখানে যারা ক্লাস করছে তারা সবাই উত্তর দিতে পেরেছে, ঠিক আছে? তো বর্তমান দু হাজার পঁচিশের ফুল টিউশন পঞ্চম অধ্যায় রানিং লজিক ক্লাস চলছে। তো লজিকের জন্য যে যে বিষয়গুলো তোমাদেরকে মুখস্থ করতে বলছি সেগুলো মুখস্থ করো। এই নিয়মগুলো, চারটা নিয়ম দিলাম, চারটা নিয়ম মুখের মধ্যে রাখো। তারপর সংস্থান ও মূর্তি মুখস্থ করতে বলছি, সেটাও মুখের মধ্যে রাখো। ব্যাস, এইগুলা হচ্ছে তোমার অস্ত্র। নিরপেক্ষ ন্যায়ের বৈধতা বিচারে এগুলো হচ্ছে অস্ত্র, এগুলো অস্ত্র। আর একটা লজিক আমি করেছি, ভালোভাবে করে দিয়েছি লজিকে প্রথম নিয়মটার, যেটার ক্ষেত্রে নিয়মটা পালন হয়নি, ওই জন্য চারিপদ ঘটি দোষ। আশা করি চারিপদ ঘটি দোষ নিয়ে আর কোনো সমস্যা নেই। আর টিকাগুলো তো মুখস্থ করতে বলেছি, টিকাগুলো তো কমপ্লিট হয়ে গেছে, যেগুলো লিখে নেবে। তো এইভাবে প্রত্যেকটা অধ্যায় দু হাজার পঁচিশের ফুল টিউশনটা তোমরা করে নাও, সুন্দর করে সাজানো আছে, প্রোফাইলটা ভিজিট করলেই অধ্যায় ধরে ক্লাসগুলো পেয়ে যাবে, ঠিক আছে? মনে রাখবে দু হাজার পঁচিশে যদি এমসিকিউ আর এসিকিউ মিলে চল্লিশে চল্লিশ পেতে হয়, আর নোটস আর লজিক মানে চল্লিশ চল্লিশই আসবে, নোটসও লিখতে পারো বা লজিকও লিখতে পারো, চল্লিশ চল্লিশ আশি, টোটাল আশি। তো যা লিখে লিখে দিয়েছি অধ্যায় ধরে ধরে, কোন অধ্যায় থেকে কয়টা এমসিকিউ আসবে, কয়টা এসিকিউ আসবে, কয়টা লজিক আসবে, যা যা লিখে দিয়েছে সাজেশন ভিত্তিক অধ্যায় ধরে ফুল টিউশন, অধ্যায় ধরে ধরে, যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরুদ্ধে অমাধ্য, এইভাবে অধ্যায় ধরে ধরে পুরো টিউশনটাই কিন্তু আমার চ্যানেলেই পেয়ে যাবে, ঠিক আছে? তো প্লিজ শেয়ার করবে। আর কারণ মনে রাখবে ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন পড়ানো হয়, এই এই চ্যানেল টাকা দিয়েও পাবে না। প্লিজ শেয়ার করবে যাদের ফুল টিউশন দরকার, আর ক্লাসগুলো করো, কেউ আটকাতে পারবে না।